নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে ভিডিও আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি মে মাসের একটি ভিডিও, মানে দু হাজার পঁচিশ সালের মে মাসের একটি ভিডিও। এদিন আমি আর আমার কন্যা চলেছিলাম, আমার বোন, বোনের বর, তাদের সাথে চলেছিলাম শ্বশুরবাড়ি, বোনের শ্বশুরবাড়ি। তো ভগ্নিপতির বাড়ি যাচ্ছি, তো যাত্রাপথ ট্রেন। আমরা স্টেশন থেকে, হুগলি স্টেশন থেকে উঠলাম, নামলাম যে স্টেশনে সেটা হচ্ছে ধাত্রীগ্রাম। তো ট্রেনে যা হয়, বাচ্চা নিয়ে গেলে সমস্ত খাবার দেখলেই তাদের খেতে মন যায়, যা খেলনা সে তা তাদের সকলেরই কিনতে মন যায়। তো হকার দাদারা শুধু ওঠার অপেক্ষা, কে কোনটা কিনবে সেদিকে ব্যস্ত। যাই হোক, পথ চলতে চলতে এসে পৌঁছলাম ধাত্রীগ্রাম স্টেশনে। তো স্টেশন থেকে নেমে যাব একটু গ্রামের দিকে। জায়গাটার নাম হচ্ছে সারগড়িয়া, যেটা পূর্ব বর্ধমান জেলারই অন্তর্গত। তো যে উদ্দেশ্যে এখানে আসা সেটা হচ্ছে এখানে প্রত্যেক বছর যে পুজো হয় গ্রীষ্মকালে, মা শীতলা পুজো, যেটা শুধুমাত্র সরগড়িয়া গ্রাম নয়, পার্শ্ববর্তী বেশ কয়েকটা সতেরো আঠেরোটা গ্রামে খুব বিখ্যাত দেবতা, জাগ্রত দেবতা। তো আমার বরের যখন করোনা হয়েছিল দু হাজার কুড়ি সালে, যখন প্রথম ঢেউ আসে করোনার, সেই সময় খুব কেঁদেছিলাম। তখন বোনের বিয়ে যেহেতু ঠিক হয়ে গেছিলো, তখন মাসিমা ফোন করে বলেছিলেন যে ভালো হয়ে যাবে, চিন্তা করো না, পুজো দিয়ে যেও ছেলে। তো সেই বহু বছর হয়ে গেছে যদিও সুস্থতা, কিন্তু কোনো বাড়ি পেরে উঠি না, যাওয়া হয় না। কখনো কোনো কাজ পড়ে যায়, হয় ছেলের পরীক্ষা, স্কুল, কোনো বারই আর যাওয়া হয় না। তো এবারে যেহেতু রবিবার পড়েছিলাম, তাই মেয়েতে আমাতে চলে গেছিলাম সেই পূজা মানসিকের উদ্দেশ্যে। তো আরও এই পুজোটা যেটা আমি কোনো দিন দেখিনি, সেটা দেখলাম ভীষণ বড় মেলা হয়।
সেই মেলার এক টুকরো ছবি বা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তার কারণ একটাই, যে তিন দিন আমরা ওখানে ছিলাম, মানে আমি গিয়েছিলাম শনিবার দিন আর বাড়ি ফিরেছি শনিবার বিকেলের দিকে গিয়েছিলাম আর বাড়ি ফিরেছি মঙ্গলবার সকালে। তো যে যদিন ছিলাম মাঝখানে রবি আর সোম, এত টানা বৃষ্টি, সকালের দিকে তো রোদে গরমে বাচ্চাদের নিয়ে বেরোতে পারিনি, আর বিকেল থেকে এত টানা বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহকারে যে কেউ আমরা বাচ্চা নিয়ে আর ভয়ে বেরোতে পারিনি। যাই হোক, যদি কখনো ভবিষ্যতে আবারও যাই নিশ্চয়ই আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করব। আর এই পুজো প্রসঙ্গে আর একটা কথা বলি, যে আমি এরকম আমার এত বছরের জীবনে কোনো দিন দেখিনি, যেগুলোকে আমরা মই বলে থাকি, মানে পূর্ব বর্ধমানের লোকেরা, ইংলিশে যেটাকে ল্যাডার বলা হয়, সেই মইয়ের করে, মানে মইয়ের যেখানে গ্যাপিং আছে সেই গ্যাপিংয়ে গ্যাপিংয়ে পাত্র বসিয়ে আশেপাশের সতেরো আঠেরোটা গ্রাম থেকে মায়ের জন্য পুজো নিয়ে আসা হয়। এই সতেরো আঠেরোটা গ্রামের ভীষণ জাগ্রত দেবতা শীতলা মা। তো সেই দূর দূর প্রান্ত থেকে মায়ের জন্য পুজো আনা হয়, সেগুলোও আমি ক্যাপচার করতে পারিনি, শুধু একটুখানি ক্লিপিংস নিতে পেরেছিলাম যখন সন্ধ্যের দিকে গিয়েছিলাম। তাও যেহেতু গ্রামের দিক অন্ধকার, অত লাইটের সুব্যবস্থা নেই, শহরের মতো তো এত লাইট ঝাঁকঝিক্কর ব্যাপার নেই গ্রাম সাইডে বা মফস্বল সাইডে, সেখানে মানুষের ভক্তিটাই হয়তো অন্তর থেকে আসে। তো যেটুকু পেরেছি ক্লিপিংস আপনাদের, আমি এ কথা কখনোই বলছি না যে শহরের মানুষের ভক্তি নেই, সেটা কখনোই বলছি না, এ নিয়ে আবার কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি বলছি যে আমরা শহরে যেমন একটা পুজো কেন্দ্রিক হলে লাইট ভীষণ চারিদিকে থাকে, তো সেটুকুর একটু অভাব ছিল আর কি। কিন্তু মানুষগুলোর মনের দিক থেকে, অন্তরের দিক থেকে কোনো শ্রদ্ধা ভক্তির অভাব ছিল না। তো সেইটা একটা আমি নতুন জিনিস প্রথম দেখলাম। আরও কিছু কিছু জিনিস প্রথম দেখলাম, যেমন সারা মন্দির প্রাঙ্গণ জুড়ে শুধুমাত্র ঠাকুরের প্রসাদের দোকান প্রচুর প্রচুর। গ্রাম্য সাইডে আমি ওরকম মন্দির প্রাঙ্গণে ওরকম প্রসাদের দোকান অস্থায়ী দেখিনি কোনো দিন এত বছরের আমার জীবনে। দেখেছি যেগুলো নির্দিষ্ট জায়গা, যেমন দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, এক্ষেত্রে দেখেছি, কিন্তু শুধুমাত্র একদিনের পুজোকে কেন্দ্র করে অত অস্থায়ী পুজোর দোকান আমি কখনো দেখিনি, বা অত বড় মেলা প্রাঙ্গণও আমি গ্রামের সাইডে দেখিনি কোনো দিন। তো এইটুকু অংশই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু মায়ের মন্দিরে ভিডিও বা ছবি তোলা নিষিদ্ধ, তাই ওনাদের শ্রদ্ধা ভক্তি রক্ষার্থেই বা যেহেতু জিনিসটা করা যায় না, সেই জন্য আমি বেশি কিছু ক্লিপিংস নিতে পারিনি বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার এই যাত্রাপথে ফেরার দিনের চলতি পথে আপনাদের সাথে এই ঘটনাগুলো শেয়ার করলাম। যাই হোক, এই বলে আজকের ভিডিও এখানেই রাখছি। আমার বোনের বিয়ে যদিও হয়েছে বেশ বিগত, মানে বোনের বিয়ে হয়েছে দু হাজার কুড়িতে, আর আমি বোনের বৌভাতের পরেই প্রথম তার শ্বশুরবাড়ি গেলাম নিজের বরের মানসিক পূরণের জন্য। ভালোই লাগলো, মাসিমা মেসোমশাইয়ের আপ্যায়ন খুব ভালো কেটেছে দিনগুলো। সব জায়গায় সব সময় তো ভিডিও করা শোভা পায় না, তাই সেটুকু করিনি। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। আর যদি কখনো পারি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন।